এই ভালো থাকবি। হ্যাঁ সব ভালো, সব টাটা। মাকে সাবধানে নিয়ে যাস, মাকে সাবধানে নিয়ে যাবি দিদাকে। হ্যাঁ bye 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 bye. দিদাকে সাবধানে ধরে নিয়ে যাও। টাইম আছে তো না গো ট্রেনে? দুর্গা দুর্গা দুর্গা, নারায়ণ রক্ষা করো, নারায়ণ রক্ষা করো। জয় জয় সীতানারায়ণ, জয় জয় সীতানারায়ণ, জয় সীতানারায়ণ, জয় মহাদেব, জয় ঠাকুর মঙ্গল। হ্যাঁ,
কে চলে গেল গাড়িতে, কার জন্য এত দুশ্চিন্তা, সবটা তোমাদের বলছি। আজকে শনিবার, শনিবারের সকাল, এখন সকাল 7:30। সমস্ত বন্ধুকে গুড মর্নিং। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কদিন অনেক রাত করে ঘুমাচ্ছি, শুতে শুতে প্রায় রাত 1:30 2টো বেজে যাচ্ছে। আজকে যেতেই হবে বিশেষ এক জায়গায়, গিয়ে আর ক্যামেরা করছি না, সবটা ফিরে এসে তোমাদের বলছি। গেছিলাম মেয়েকে নিয়ে, মেয়ের এক্সাম দিতে। ও এবার ক্লাস 1-এ উঠবে, তা যেসব স্কুলে ওকে অ্যাডমিশন করাবো ভাবছি সেই সব স্কুলে এখন থেকে এক্সাম শুরু হয়ে গেছে। তেমনিই একটা স্কুলে ওকে নিয়ে বেরিয়েছিলাম পরীক্ষা দেওয়াতে। কোন স্কুল সবটা তোমাদের পরে বলবো। আর আজকে একটা বিশেষ দিন, আজকে আমার মন খারাপের দিন, সত্যি খুব মন খারাপ। কেন এই দিনটা বারবার আসে আমাদের জীবনে জানি না। হয়তো এই মন খারাপই আমাদের সুখের দিশা এনে দেয়। এই মন খারাপের আড়ালেই আমরা হয়তো ভালো থাকি, না হলে হয়তো ভালো থাকতে পারতাম না। আজকে সবাই চলে যাবে, বাড়িটা খালি হয়ে যাবে। মা এসেছিল প্রায় 21 দিন হলো, আর দিদিরা 7 দিন হলো। সবাই মিলে জমজমাটভাবে হই হই করে কটা দিন বেশ কাটিয়ে দিলাম। শনিবার আমি নিরামিষ খাই, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো। কিন্তু নিরামিষ খেয়ে যাবে ওরা? আমার মা বলে সব সময়, আমি যখন বাপের বাড়ি যাই, যেদিন বেরোই ওখান থেকে, যে বাড়ি হোক না কেন, মা মাছের ঝোল ভাত খাইয়ে আমাদের পাঠায়। মা বলে বাপের বাড়ি থেকে বেরোলে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে নিরামিষ খেয়ে যেতে নেই, একটু মাছ ভাত খেয়ে যেতে হয়, তাতে উভয়ের মঙ্গল। সেই মায়ের কথাটা মাথায় রেখেই আজকে আমার মাও যাবে বাড়িতে। আমার সত্যি গলাটা ধরে আসছে, চোখ দিয়ে জল চলে আসছে।
সেই জন্য ভাবলাম না একটু ভালো করে কিছু রান্না করি। এখন কাছে চলে এসছি, দীর্ঘদিন বাইরে ছিলাম, ইচ্ছা হলেও সবাই আমার কাছে যেতে পারতো না, কিন্তু আশা করব এখন সবাই আমার কাছে আসতে পারবে। তোমরা দেখলে আমি ইলিশ মাছের কড়াই ভাপা বানালাম আর কাতলা মাছের কাজু বাদাম আলু মশলা দিয়ে একটা সুন্দর করে মাখা মাখা তরকারি করব। দিদির ছেলেটা আবার দিল্লিতে থাকে, হোস্টেলে পড়াশুনো করে, ও এসছে বাংলায়। আর যারা আমরা বাংলার বাইরে থাকি তারা বাংলার স্বাদের জন্য অস্থির হয়ে যায়। যত বড় রাজ্যেই বা যত বড় সিটিতেই থাকি না কেন, বাংলার খাবারের স্বাদ আমরা বাঙালিরা খুঁজে বেড়াই, তাই না? আমি ফিল করি সেই জিনিসটা, সেই জন্য ছেলেটা এসছে। আমি চেষ্টা করছি বা কদিন ধরে চেষ্টা করলাম ওর কি কি খেতে ভালো লাগে, ওখানেও কি কি খেতে চায় যা কি না পায় না, ওর মতন করেও কটা দিন বেশ চালালাম। তবে আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, তোমরা দেখলে সকালবেলা প্রায় 3 ঘন্টা সময় লাগলো মেয়েকে নিয়ে স্কুলে এক্সাম দিয়ে নিয়ে আসতে। আসার পর দেখলাম দিদি কিছুটা কাজ এগিয়ে রেখেছে, মাও, তবুও ওরা আজকে চলে যাবে ঘরটা ফাঁকা করে। কাজ তো আমাকে ধরতেই হবে, মন খারাপ হলেও। মা এখন হয়ে গেছে আমার ছোট্ট মেয়ের থেকেও ছোট্ট। আমি কিন্তু আমার মাকে সেরামি ভাবি। কেন ভাবি জানো তো? তেমনি ভীতু, তেমনি টেনশন করে। আগে যে মা আমাদের 3 ভাই বোনকে মানুষ করেছে। আমার মায়ের নাম দুর্গা, দুর্গার মতন রাগ ছিল, কড়া শাসনে বড় করেছে আমাদের। এখন হাসি মাকে বলি, মা তোমার সেসব দিন গেল কোথায়? মা এখন হয়ে গেছে ছোট্ট বাচ্চা। দেখো আমার মা এখন বসেছে আমার মেয়েকে খাওয়াতে। দিদা চলে যাবে বলে মেয়েও কাঁদছে, সবারই খুব মন খারাপ। এসে গেল সেই সময়টা। সত্যি কথা, মানে এই দিনটা সত্যিই খুব কষ্টের। আমি যখন বাড়ি থেকে আসি আমার মায়েরও মন খারাপ হয়, বাড়ির সকলের। আবার বাড়ির কেউ আমার কাছে আসলে আমারও খুব মন খারাপ হয় তাদের যাওয়ার সময়। ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রয়েছি, মনটাকে শক্ত করে রেখেছি। অনেক কিছু প্ল্যান ছিল মাকে নিয়ে, অনেক কিছু, কিন্তু এত কলকাতায় বৃষ্টি আর তার জন্য অনেক কিছু প্ল্যান এখন অবধি আমাদের স্থগিত রয়ে গেছে। আশা করছি নেক্সট টাইম করব। মায়ের বয়স হচ্ছে, শরীরটাও বেশ কদিন খারাপ হয়েছিল, সেই জন্য নিয়ে আসলাম আরও বেশি করে, একটু ডাক্তার দেখাবো, একটু চেঞ্জ হবে আর আমাদেরও ভালো লাগবে।
আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, আমার সবার খুব মন খারাপ মা চলে যাচ্ছে বলে। কারণ আমার হাজবেন্ডের মা নেই, 2018 সালেই উনি চলে গেছেন ওপারে, পরপারে। আমাদের উভয়েরই আমাদের মাই সব। খুব ভালোবাসি, অতিরিক্ত ভালোবাসি মাকে। তার জন্য এত চিৎকার করে প্রথম যে ফুটেজটা তোমরা দেখলে, দিদির বাচ্চাদের বলছি দিদাকে দেখে নিয়ে যাস, সাবধানে নিয়ে যাস, মা তুমি ভালো থেকো। তোমাদের বললাম না, মা অনেকটা বাচ্চার মতন হয়ে গেছে। গাড়িতে উঠতে মায়ের প্রবলেম হয়, বমি বমি ভাব লাগে, এছাড়া খুব ভীতু জানো তো। আগে একাই হিল্লি দিল্লি করে বেড়াবার মানুষটা এখন বয়সের ভারে কেমন যেন জবুথবু হয়ে গেছে। আমাদের বলে যে আমার তো বয়স হচ্ছে, কিন্তু আমরা বলি না, কিচ্ছু বয়স হয়নি, তুমি আরও ভালো থাকো। আমি তো মায়ের ছোট সন্তান, ছোট মেয়ে, আমার আবেগটা একটু বেশি। বিয়ের পর থেকে অনেক মেয়েরা মায়ের কাছে অনেক সময় কাটায়, সে সুযোগ আমি খুব একটা পাইনি, অল্প অল্প পেয়েছি। যাই হোক, তোমরা এতক্ষণ ধরে আমার সাথে আছো আর আমার মনের কথাগুলো তোমাদের বললাম। দেখো মাকে ছেড়ে লিফটে উঠেছি, কাঁদো কাঁদো মুখ, মেয়ে কাঁদছে, সবার মন খারাপ। চলো তোমরা ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।